কি গো ঠাকুরপো, কি করছো?
আর বৌদি বলো না, গাড়ির ব্যাটারিটা বসে গেছে, তাই চেঞ্জ করতে নিয়ে যাচ্ছি।
যেমন গাড়ি তার তেমন মালিক। বলছি ঠাকুরপো, গাড়ির ব্যাটারি না পাল্টে তুমি বরং তোমার ইঞ্জিনে তেল ঢালো, তাহলে বেশি দিন চলবে।
আজকে গাড়ি কিনলাম।
তা আমি কি করব, আমাদের তো ব্রেকআপ হয়ে গেছে।
রাস্তাঘাটে এবার থেকে ঠিক করে চলাচল করো, নয়তো কোনো এক সময় চাপা দিয়ে দেবো।
কি গো, তোমাকে একটা প্রশ্ন করব?
একটা কেন, তুমি 10টা প্রশ্ন করো না, আমি তো উত্তর দেওয়ার জন্য রেডি আছি।
বলছি এই যে ছোট ছোট ছেলে পেলে আছে না, এরা তো দুষ্টু হয় কেন গো?
ও, ছোট ছেলেপেলেটা দুষ্ট হয় কেন? আরে বেটা, যে জিনিসের দুষ্টুমি করতে করতে জন্ম হয় তা তারা দুষ্টুমি হবে না তা কি হবে?
ঠিক আছে, এই চললাম আমি।
হ্যাঁ যাও, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আজকে থেকে তোমাকে আমি ব্রেকআপ করলাম।
তুমি আমাকে ব্রেকআপ করবে তো? ঠিক আছে, করো ব্রেকআপ। তুমিও জেনে রাখো, আমি তোমাকে ভালোবেসে অন্ধ হয়ে গেছি, পাগল হয়ে গেছি, বরবাদ হয়ে গেছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আর তোমাকেও ভালোবেসে আমি কোথাকার প্রধানমন্ত্রী হয়েছি। হ্যাঁ শুনি, কি মনে করো তুমি নিজেকে? হ্যাঁ কি মনে করো? ভয় পাই না তোমাকে আমি, ভয় পাই না। যেদিন মাথা গরম হয়ে যাবে না, এই মাথা গরম হয়ে যাবে, সেদিন ঘাড় ধাক্কাতে বের করে দেবো তোমাকে আমি। হ্যাঁ রাজু ওর বউর সাথে এরকম ভাবে কথা বলতে পারলো? হ্যাঁ না, রাজু তো এরকম ভাবে কথা বলতে পারে না। হ্যাঁ গিয়েছে রাজুর বোর মাথা গরম হয়ে দিয়েছে দু ডান্ডা, হাসপাতালে ভর্তি রয়েছে। হ্যাঁ আরে বোঝে না, ওটা বোঝে না, পাগল আছে। হ্যাঁ
কি গো, তুমি এখানে? তোমাকে সে কখন থেকে খুঁজে বেড়াচ্ছি।
কেন, কি হয়েছে?
তোমার না সে এটিএম কার্ড আর ক্রেডিট কার্ড চুরি হয়ে গেছে, তার থানায় যাও না রিপোর্ট করতে?
রিপোর্ট আর কি করবো, ওটা চোরের কাছেই থাক।
কি চোরের কাছে থাক মানে? এ আবার কেমন কথা শুনি? হ্যাঁ,
আমি প্রতি ঘন্টায় ব্যালেন্স চেক করি, তোমার থেকে চোরের খরচ অনেক কম।
আরে ঠাকুরপো, শুনলাম তুমি নাকি বিয়ে করেছো।
হ্যাঁ বৌদি বলো। হ্যাঁ করেছি। তা বৌদি ভাবছি হানিমুনে যাবো, গ্রিসটা কেমন হয়?
আরে ঠাকুরপো, ওসব গিরিশ টিরিশ ছাড়ো, তুমি বরং ভেজলিন নিয়ে যাও সাথে, ভালো কাজে দেবে।
আরে বৌদি আমি গ্রিস দেশের কথা বলেছি। ধ্যাত,
কি গো ঠাকুরপো, তোমাকে তো দেখি প্রত্যেকদিন বাড়িতে থালা বাসন মাজতে, তা বলছি আমার বাড়ির এটো থালা বাসনগুলো একটু মেজে দেবে?
দিতে পারি এক শর্তে।
কি শর্ত শুনি?
আমার বউ প্রত্যেকদিন রাত্রেবেলা যা দেয় তোমাকেও তাহলে ওটা দিতে হবে।